বিশ্ববাজারে ফের স্বর্ণের দামে বড় ধরনের দরপতন হয়েছে বন্ধুরা। এক ধাক্কায় প্রায় প্রতি গ্রামে সাত থেকে আট হাজার টাকার মতো করে কমে গিয়েছে প্রতি ভরিতে স্বর্ণের দাম। জি হ্যাঁ বন্ধুরা, গতকালকে থেকে অর্থাৎ বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল থেকে বাংলাদেশে ফের নতুন করে স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে। তো আজকে হলো তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের একদম নতুন আপডেট স্বর্ণের দাম আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে যারা বাংলাদেশ থেকে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন সতেরো হাজার নয়শত আঠারো টাকার ভিতরে পাবেন প্রতি গ্রামের দাম। তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াচ্ছে দুই লাখ আট হাজার নয়শত পঁচানব্বই টাকা, যেখানে আগে প্রায় দুই লাখ ষোলো থেকে সতেরো হাজার টাকার ভিতরে ছিল। এখন কিন্তু এই বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দামের ভিতরে প্রায় সাত হাজার টাকার উপরে কমে গিয়েছে। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সতেরো হাজার একশত চার টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ নিরানব্বই হাজার পাঁচশত এক টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চোদ্দ হাজার ছয়শত ষাট টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ সত্তর হাজার নয়শত চুরানব্বই টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম বারো হাজার একশত তিরানব্বই টাকা, তাহলে এক লাখ সাতচল্লিশ হাজার তিনশত একান্ন টাকা। আপনারা কিন্তু এই প্রতি ভরির সাইডের ভিতরে দেখতে পারতেছেন যে কি পরিমাণ প্রতি ভরিতে টাকা মানে দামটা কমেছে। তবে বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আর এই রেটের সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যদি মজুরি যোগ করেন, তাহলে প্রতি ভরিতে আরো পাঁচ থেকে দশ হাজার বা তার বেশি আরো বাড়তে পারে।